আসসালামু আলাইকুম, আমি doctor Shamima Nasrin Dina, consultant homeopathic foundation hospital, প্রভাষক, Manikganj homeopathic medical college and hospital. অতিরিক্ত কোনো কিছুই ভালো না। মেয়েদের যে স্বাভাবিক মেনস্ট্রুয়াল পিরিয়ড, সেটি প্রতি মাসে একটি স্বাভাবিক প্রক্রিয়ায় চলে থাকে এবং সেটা একটি মেয়ের যে প্রজনন স্বাস্থ্যর একটি স্বাভাবিক ধারণ বজায় রাখে। কিন্তু কোনো কারণে যদি কারো অতিরিক্ত ব্লিডিং হয়ে থাকে, তখন এটা তার স্বাভাবিক জীবনযাত্রায় যেমন একটি বিরাট ব্যাঘাত ঘটায়, পাশাপাশি তার যে প্রজনন ধারণ ক্ষমতা আছে এটাই প্রায় বিকলাঙ্গই করে দিয়ে থাকে। ফলে কি হয়, বিয়ের পরে তাদের জীবনে একটি হতাশার কারণ হয়ে দাঁড়ায়। প্রতি বছর 28শে মে পালিত হচ্ছে ওয়ার্ল্ড মেনস্ট্রুয়াল হাইজেনিক ডে, অর্থাৎ বিশ্ব মাসিক স্বাস্থ্য দিবস। সাধারণত প্রত্যেকটি মেয়ের 21 থেকে 35 দিন পর পর তার স্বাভাবিক যে পিরিয়ডটা শুরু হয় সেটা 3 থেকে 5 দিন স্বাভাবিকভাবে থাকে এবং রক্তের পরিমাণটা থাকে 30 থেকে 40 মিলিলিটার। কখনো যদি এটা 80 মিলিলিটারের বেশি ক্রস করে এবং এটি যদি মাসে 2 থেকে 3 বার হয়ে থাকে কিংবা কন্টিনিউ অনেক দিন যাবৎ চলতে থাকে, তখন আমরা তাকে বলবো অতিরিক্ত রজঃস্রাব। কারণ সাধারণত এস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোনের ফলেই কিন্তু আমাদের জরায়ুর ভিতরে একটা এন্ডোমেট্রিয়ামের লেয়ার তৈরি হয় এবং প্রতি মাসে এটা ভেঙে ভেঙে পড়ে এবং আমাদের যে মাসিক প্রক্রিয়াটা এইভাবেই চলে। কোনো কারণে ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোনের যদি একটি ভারসাম্য দেখা যায়, বৈষম্য চলে আসে, তখন এন্ডোমেট্রিয়াম লেয়ারটা মোটা হয়ে যায় এবং পরবর্তীতে এই মোটা লেয়ারটা ভেঙে দীর্ঘদিন যাবৎ তার মাসিকটা চলতে থাকে। পাশাপাশি আমরা দেখব কিছু ডিজিজ, যেমন পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম যাদের থাকে তাদেরও এ ধরনের সমস্যা থাকে। তারপরে ওভারিতে সিস্ট থাকলে, জরায়ুতে ফাইব্রয়েড থাকলে, এন্ডোমেট্রিওসিস, অনেকে আবার জন্ম নিরোধক কিছু ডিভাইস ব্যবহার করে থাকে, তো সেই সব ডিভাইসের কারণেও কিন্তু অনেকের একটি অস্বাভাবিক ব্লাড, অস্বাভাবিক রজস্রাব হতে পারে। অনেকে আবার বিভিন্ন হরমোনাল ইনজেকশন নিয়ে থাকেন, এর ফলেও তার অতিরিক্ত রজস্রাব হওয়ার সম্ভাবনা থাকে। পাশাপাশি অ্যাবর্শন, ডিএনসি এ ধরনেরও যদি গর্ভপাত করায় থাকে তাদেরও দেখা যাবে যে অনেক দিন একটি রজস্রাব চলতে থাকে। সর্বশেষে যেটা বলবো সেটা হচ্ছে মানসিক চাপ।
সাধারণত আমরা মেয়েরা যারা কর্মজীবী নারী, তাদের কর্মক্ষেত্রর পাশাপাশি বাসা সামলাতে হয়। দুটা একসাথে সামলাতে গেলে তাদের অতিরিক্ত মানসিক একটা প্রেসারে যায়। এর ফলেও কিন্তু অতিরিক্ত রজঃস্রাব, অতিরিক্ত Heavy Menstrual Bleeding হওয়ার সম্ভাবনা থাকে। লক্ষণ সাধারণত কি ধরনের লক্ষণ আমরা পেয়ে দেখে থাকি? প্রথম লক্ষণই বলবে আমার ব্লিডিংটা অতিরিক্ত হচ্ছে, স্বাভাবিক প্রক্রিয়ায় না, অস্বাভাবিক প্রক্রিয়ায় মাসে 15 দিন গ্যাপ দিয়ে দুবার হচ্ছে, কখনো বা একদিন হচ্ছে দুদিন বাদ দিয়ে আবার হচ্ছে, এবং সে অতিরিক্ত দুর্বল হয়ে যায়, অ্যানিমিয়া গ্রো করে, রক্ত শূন্যতা দেখা যায় তার বডিতে। অনেক সময় দেখা যায় যে রক্তর সাপ্লাইটা তার বডিতে ঠিক মতো না হওয়ায় শ্বাসকষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং মাথা ঘুরাবে, দুর্বলতা, অনেকের ক্ষেত্রে বমি বমি ভাবও আসে। পরীক্ষা, কি ধরনের পরীক্ষা করব? সাধারণত আমরা টিভিএস আলট্রাসোনোগ্রামের মাধ্যমে খুব সহজে ধরে ফেলতে পারি যে কেন, কি কারণে তার এই ধরনের সমস্যা হচ্ছে। পাশাপাশি প্যাপস স্মিয়ারের কথা বলি, তারপর অনেক সময় ডিএনসিও লাগতে পারে। এন্ডোমেট্রিয়াম বায়োপসি, কারো এন্ডোমেট্রিয়ামটা যদি মোটা হয় প্রতি মাসে তখন এটা বায়োপসি করার কথা বলি। চিকিৎসা, এ ধরনের রোগীদেরকে আমরা বলবো সেলফ মেডিকেশনে না চলে নিজে সচেতন হয়ে কারণ দর্শাতে হবে এবং নিজে চিকিৎসা না করে ডাক্তারের কাছে যেতে হবে। কারণ আপনি যখন নিজে নিজে চিকিৎসা করতে যাবেন তখন কিন্তু রোগটা কমবে না, রোগটা বাড়তেই থাকবে। পাশাপাশি মেন্টাল স্ট্রেসের কথা আমি বলেছি, কর্মজীবী নারীদের এই মেন্টাল স্ট্রেসের কারণে যদি তার অতিরিক্ত ব্লিডিং হয়ে থাকে তখন আমরা তাকে বলবো কাউন্সিলিংয়ের আওতায় চলে আসতে। পাশাপাশি তাদেরকে আমরা বলবো আয়রনযুক্ত খাবার খেতে এবং প্রপার বেড রেস্টে চলে যেতে, প্রচুর পরিমাণে পানি খাওয়ার জন্য। এবং এই অতিরিক্ত মেনস্ট্রুয়াল ব্লিডিংটা কিন্তু একজন বিবাহিত নারীর ক্ষেত্রে একটি বিরাট ভূমিকা পালন করে, কারণ তার প্রজনন স্বাস্থ্যকে সে এমনভাবে ব্যাঘাত ঘটায় যে তার প্রতি মাসের ডিম্বাণু যেটা ফুটার কথা সেটা কিন্তু সে ফুটবে না, এবং ডিম্বাণু ফুটার আগেই তার এত ব্লিডিং হবে যে সে স্বাভাবিক প্রক্রিয়ায় বাচ্চা ধারণ করতে পারবে না, এবং তখন দেখা যাবে তার বিবাহিত জীবনেই একটি বিরাট বিষণ্ণতা তৈরি হচ্ছে। সর্বশেষ আমি বলবো, কারণ খুঁজে বের করে সংশোধন হয়ে আপনি আপনার পার্শ্ববর্তী, আমরা বলবো আমাদের হোমিওপ্যাথিক ফাউন্ডেশনে চলে আসুন এবং আজকেই একটি মহিলা ডাক্তারকে দেখিয়ে এটার একটি প্রপার চিকিৎসা নেন। এবং আমার অভিজ্ঞতা থেকে বলবো 5 থেকে 6 মাস এটার ওষুধ খাওয়ার ফলে আপনি একজন সুস্থ স্বাভাবিক নারীর মতো জীবনযাপন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।